আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক বড় আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 110 এক্সি সেলুন। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, সেই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ এর আগে আমি বলছিলাম এই চ্যানেল থেকে যেটা আর্নিং আসবে সেটা কিন্তু গরিব অসহায় যেসব আছে, যারা অসুস্থ, মানে অত্যন্ত অসহায়, মানে চিকিৎসা করাতে পারে, তাদের জন্য এই টাকাটা আমি বন্টন করে দেবো। তো এরই ধারাবাহিকতায় আমাদের চ্যানেলটা কিন্তু আপনার মনিটাইজেশন হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামী মাস থেকে আমাদের আর্নিং শুরু হয়ে যাবে। তো এই বিষয়ে যেটা আসবে, কাকে দিচ্ছি সেটা ব্যাপারেও আপনাদের আমরা ভিডিওতে ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আজকে যে গাড়িটা নিয়ে আসলাম 110 এক্সি সেলুন, এটার মডেল হচ্ছে মডেল আপনার 1997, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন আপনার প্রত্যেকটা লাইট দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার শো গ্রিলটা দেখেন, নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। মাশাআল্লাহ, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ। এগুলা কিন্তু এখন কিন্তু কোনো কালার করা হয় নাই বন্ধুরা, এখনো জাপান থেকে যে কালারটা আসছিল সেটাই কিন্তু রয়ে গেছে। আর আপনার ইঞ্জিনের কালারটা দেখেন, দেখলে বুঝতে পারবেন গাড়িটা কেমন ইউজ হয়েছে। অত্যন্ত ওয়েল মেনটেন অবস্থায় ইউজ হয়েছে। আপনি এলপিজি করা আছে কিন্তু, এলপিজি করা আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনি দেখেন বনাটের ভিতরটা একবারে ফ্রেশ, কোথাও কোনো হিটিং হিস্টোরি নেই। বন্ধুরা, এই গাড়িটির রাইট সাইডটা যদি দেখাই, দেখেন তার আগে আমি চাকাটা না দেখাই পারতেছি না। দেখেন চাকাগুলো কিন্তু চারটা চাকাই এমন নতুন, হ্যাঁ চারটা চাকায় নতুন অবস্থায় পাবেন। আপনার গ্লাসগুলোও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে গ্লাসগুলো স্টক সেই গ্লাসটাই আছে, ঠিক আছে। এখানে দেখেন একবারে ফ্রেশ আছে। দেখেন আপনি চাইলে কিন্তু এখানে আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার এখানে ইনস্টল করা যাবে। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যখন কথা হবে তখন কিন্তু আপনি এগুলো করে নিতে পারবেন আমার থেকে। দেখেন দরজা এগুলা দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা সবসময় কিন্তু মানে 80% গাড়িটা দেখানোর চেষ্টা করি, কারণ যেহেতু আর একটা একটা করে গাড়ি ভিডিওতে দেখানোর একটা উদ্দেশ্য সেটা হচ্ছে আপনারা যাতে A to Z দেখে একটা সিদ্ধান্ত বাসায় থেকে নিয়ে আসতে পারেন। কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না। দেখেন চাকাগুলো, আমি প্রথমেই বলছিলাম চাকা চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন কন্ডিশনে আছে। দেখেন পিছন সাইডটা মাশাআল্লাহ। আসলে গাড়ি দেখলে কলেজাটা বড় হয়ে যায়, হ্যাঁ একটা ভালো জিনিস একজনকে দিতে পারলে অনেক ভালো লাগে। তো দেখেন একবারে ফ্রেশ আছে, দেখেন কতটা ফ্রেশ, একবারে অনেক সুন্দর একটা গাড়ি। দেখেন একবারে ফ্রেশ আছে। আর আমি তো বলছিলাম আপনাদের এলপিজি করা আছে, দেখেন অরিজিনাল এলপিজি সিলিন্ডার দিয়ে এলপিজি করা, 60 লিটারের। হ্যাঁ, আপনি নিয়ে কোনো কিছু করতে হবে না, হ্যাঁ, শুধু নিবেন আর চালাবেন। এই ভিতরটাগুলো দেখা দাও, একবারে একবারে ফ্রেশ আছে। দেখেন এই পয়েন্টগুলা, প্রত্যেকটা জয়েন্ট একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। তো আসলে প্রচণ্ড বৃষ্টি হতেছিল আজকে, 2-3 দিন অনেক বৃষ্টি। সকাল থেকে ট্রাই করতেছিলাম যে ভিডিও দেবো, আজ কয়েকদিনই কিন্তু বৃষ্টির জন্য আসলে ভিডিও করতে পারতেছি না, এই জন্য অনেকদিন আমার চ্যানেলে গ্যাপ গেছে, পরে এক সপ্তাহ যাবত কোনো ভিডিও দিতে পারছি না। মানে যখনই গাড়ি রেডি করি তখনই বৃষ্টি চলে আসতেছে। তারপর আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, বৃষ্টি কমছে। আর বৃষ্টিও তো আল্লাহ তাআলার একটা বিশাল রহমত আলহামদুলিল্লাহ। প্রকৃতি অনেক সতেজ হয়ে গেছে, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই। হ্যাঁ, আর আমাদের কাছে কিন্তু সেম গাড়ির একটা আছে 99 মডেলের 17 সিরিয়ালের, ওই গাড়িটাও আপনারা আসলে দেখতে পারবেন। তারপরে এসি ভিন্টেজ আছে 99-এর, ডাক্তার চালিত, আপনার 111 আছে 99-এর, আপনার 97-এর 1500 সিসি টয়োটা কর্সা আছে, আপনার 100 ওয়াগান আছে, টয়োটা রাম আছে তিনটা, Suzuki wagon R, Suzuki Alto K10, Suzuki Swift Dzire আছে, তারপরে মাজদা এক্সেলা, নিশান ব্লুবার্ড, নিশান সানি, ঠিক আছে, টয়োটা আপনার অ্যাভেঞ্জা রাশ আছে, আপনার পাঁচও সিটি আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা। এসএক্সটা করোলা আছে একদম জাপান কন্ডিশনের, আপনারা আসলে দেখতে পারবেন। বন্ধুরা, যে কথাটা আমার প্রথমেই স্মরণ করে দিয়েছিলাম সেটা হচ্ছে যে আমাদের যে চ্যানেলটি, এটা কিন্তু আলহামদুলিল্লাহ মনিটাইজেশন হয়ে গেছে। আর এই সামনের মাস থেকে ইনশাল্লাহ আমাদের আর্নিং শুরু হবে। তো আমি প্রথমে যেটা বলছিলাম সেটা হচ্ছে এই আর্নিংয়ের যে টাকাটা আসবে সেটা কিন্তু আমি যারা অসহায় যারা আছে তাদের মাঝে বন্টন করব। এই জন্যই আপনাদের রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে অবশ্যই আপনারা এই চ্যানেলটি অবশ্যই বেশি থেকে বেশি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, যাতে বন্ধু যেসব ভাইরা ভিডিও মানে দেখতে চায় আমার বা গাড়িগুলো কিনতে চায় তাদেরকে দেখা শুরু করে দেবেন। একটা রিকোয়েস্ট থাকবে, সেটা কোনো ভাই কিন্তু মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন। আর একটা রিকোয়েস্ট সেটা হচ্ছে অবশ্যই 5 টাইম নামাজ জামাতের সাথে আদায় করবেন। আমাদের অনেক ভাই আছে নামাজের আর কি কাজের দোহাই দিয়ে আমরা নামাজ ত্যাগ করি, এটা কিন্তু একদমই ঠিক না। অবশ্যই ফ্যামিলিতে যারা আছে নামাজের তাগিদ দিব, আর যারা ফ্যামিলিতে মা বোন আছে তাদেরকে পর্দার ব্যবস্থা করে দেবো। আর আমার এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র মাত্র 7,45,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে আসলে আপনাদের সম্মান করা হবে, কিন্তু শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক, আল্লাহ আমাদের দিনে পথ চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।